Good morning all viewers. বন্ধুরা, আজকে ঈদ মোবারক দিন, ঈদের দিন। এই দিনটিও অনেক সুন্দর একটি দিন। তাই এই দিনটির ভিতরেও আমরা সুন্দর পরিবেশের একটি ভিডিও আজকে অবশ্যই আপনাদের দেখাবো। আপনারা দেখতেই পারছেন ছয় মাস আগের যে পেঁপের চারাগুলি সুন্দরভাবে আমরা এই জায়গাটা থেকে সারিবদ্ধভাবে লাগিয়েছিলাম। আপনারা দেখতেই পারছেন ছয় মাসের যে গাছগুলি চার ফিট পাঁচ ফিট আকারে গাছগুলি হয়েছে। বিশেষ করে এই দুটি গাছ বড় হয়েছে এবং প্রচুর পরিমাণে পেঁপেও ধরেছে। এই আমাদের যে উদ্যোগ, আমাদের যে চেষ্টা, আসলে আমরা কখনো ব্যর্থ হইনি। আপনারা দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে যে ফুলগুলি ধরার কথা, ফলগুলি ধরার কথা, তা অবশ্যই ধরেছে। আপনারা দেখেছেন প্রচুর পরিমাণে ফল ধরেছে। এইসব গাছ কিভাবে লাগাবেন নিয়ম এর আগেও দেখাইছি ভিডিওর মাধ্যমে, এখনও এখনও দেখাচ্ছি যে এই ছয় মাসের গাছগুলোতে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে। আপনারা যারা পেঁপে চাষ করবেন আপনারা জেনে রাখবেন যে কিভাবে পেঁপে চাষ করতে হয়। দেখেন গাছ, ছোট্ট একটি গাছ পেঁপে ধরে হেলে গেছে। পেঁপে ধরে দেখেন গাছটি বাঁকা হয়ে হেলে গেছে, প্রচুর পরিমাণে পেঁপে ধরেছে। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, অনেক বড় বড় পেঁপে। আসলে এই পেঁপেগুলি লাগানোর ভিতরে অনেকগুলি নিয়মকানুন আছে, যে নিয়মগুলো মানলে অবশ্যই আপনারা এই ধরনের পেঁপের গাছ তৈরি করে প্রচুর পরিমাণে পেঁপে সংগ্রহ করতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স যে এই ছোট্ট গাছটা মাত্র তিন ফিট আকারের গাছটা আপনারা দেখতে পাচ্ছেন বেশি মোটাও না, কিন্তু সেখানে পেঁপে মিনিমাম পঞ্চাশটা পেঁপে উপরে ধরে গেছে একটা গাছে। আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশটার উপরেও ধরছে। এবারে ফুলও দেখা যাচ্ছে। এই দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সুন্দর একটি পেঁপের ফুল আসলে না দেখলে না। তো আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমাদের চাষ করার যে পদ্ধতিটা বা যে চেষ্টাটা, আজকে আমরা সফলতা হয়েছি। আমরা প্রত্যেকটা কাজে লাউ বলেন, যে কোনো ফল, যে কোনো ফুল আমরা নিজেরাই ঠিক এভাবেই চাষ করি। আপনারা দেখছেন ভিউয়ার্স, গাছ আকারে অনেকটা ছোট, কিন্তু প্রচুর পরিমাণে ফলন দেখাতেই মনটা ভরে যাচ্ছে। আসলে এর পিছনে আমাদের একজন বড় মনের উদ্যোক্তা আছেন, ওনার আদেশেই ওনার নির্দেশেই আসলে এই আমাদের এই কাজগুলি পরিচালনা হয়। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে পেঁপে, পেঁপের যে মানে বড় বড় যে পেঁপের সাইজগুলি আপনারা দেখতেই পাচ্ছেন কীভাবে পেঁপে চাষ হচ্ছে। এই বড় বড় যে পেঁপের বৈশিষ্ট্যগুলি তা আসলে জেনে রাখা উচিত কিভাবে চাষ করবেন। যাই হোক, আমাদের সেই মহান নেতা উদ্যোগে আমরা যে কাজটি করেছি সেটা হচ্ছে এ ধরনের এই পেঁপে চাষ। আপনারা দেখছেন এটা তিন ফিটও না, আড়াই ফিট গাছ, এটা মাত্র আড়াই ফিট গাছ। দেখছেন ভিউয়ার্স, এটা মাত্র আড়াই ফিট, আড়াই ফিট গাছে প্রচুর পরিমাণে পেঁপে যাচ্ছে, দেখছেন প্রচুর পরিমাণে। তো যারা ভিডিওটি দেখছেন তারা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আমাদের এই মহান উদ্যোক্তার চেষ্টাই হচ্ছে অল্প শ্রমে সুন্দর ফসল তৈরি করার উদ্যোগ। আসলে ওনার উদ্যোগে আমরা যে কাজগুলি করে থাকি সেগুলি হচ্ছে আমাদের এগুলো পেশাদার কাজ। ফুল ফল কিভাবে আমরা তৈরি করব এবং কিভাবে আমরা সেটাকে কাজে লাগাবো, এটা আমরা নিজেরা ব্যবহার করব এবং আমাদের পাশাপাশি আমরা আরও অনেককে এই পেঁপে ব্যবহার করার জন্য বলবো এবং আমরা নিজেরা খাবো, অন্য কেউ খাবো। এটা একটি প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের উদ্যোগটা হচ্ছে যে কোনো ফল তৈরি করবেন, নিজেরাও খাবেন, অন্যকেও খাওয়াবেন। এটাই হচ্ছে যে আমাদের প্রচেষ্টা। তো আপনারা চাইলেই ঠিক এই পেঁপে বাগান কিভাবে করতে হয়, কিভাবে পেঁপে লাগাইতে হয়, কিভাবে সার দিতে হয়, কিভাবে গোবর দিতে হয়, কতটুকু দূরত্ব বজায় রেখে চারাটা লাগাইতে হয়, ঠিক এভাবে দেখে দেখে আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন। আপনারা দেখছেন ছোট্ট একটি গাছে যে পরিমাণে পেঁপে ধরছে, আসলে ভাবার মতন বিষয় যে আসলে আমরা যা করতে চেয়েছি তা আসলে আমরা পেয়েছি। এটাই সৃষ্টিকর্তার কাছে আমাদের অনেক চাওয়ার বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন এটা দুইটি ডগার ভিতরে একটি গাছ, একটি গাছের ভিতরে দুইটি মাত্র ডালের ভিতরে কি পরিমাণে পেঁপে আসছে দেখছেন। এই ডালে দেখছেন অর্ধেক পেঁপে এসে ঢুলে গেছে, ওই ডালেও অর্ধেক পেঁপে এসে ঢুলে গেছে। দেখতে পাচ্ছেন দুটি ডালের ভিতরে, একটি গাছের ভিতরে দুটি ডালের ভিতরে দুই ধরনের একই ধরনের পেঁপে ধরে গেছে। তো ভিউয়ার্স, আপনারা কে বলবো যে আপনারা যারা চাষ করবেন ঠিক এই ধরনের পেঁপের বাগান চাষ করবেন, চাষ করে অনেকটা লাভবান হবেন। এবং যারা আমাদের এই কাজের জন্য সহযোগিতা করছেন, আমাদের মাননীয় মহোদয়, আসলে ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি আমাদের এই কাজের জন্য অনেকটা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তো বুঝতেই পারছেন বন্ধুরা যে এটা একটি দেড় ফুট টাইপের গাছ, দেড় ফুট, এটা হাতে গোনা এবং মাপা একটি গাছ। দেড় ফুট গাছের ভিতরে কি পরিমাণে পেঁপেটাই ধরছে দেখছেন, চোরো ছাটি বিশাল বড় বড় পেঁপে। তো আপনারা যারা এইসব পেঁপে বাগান নিয়ে আবেগ প্রকাশ করছেন তারা অবশ্যই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং তাই সঠিক শ্রম দেবেন, তাই সঠিকভাবে সব কিছু পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, সামান্য দেড় ফুট টাইপের গাছের ভিতরে যে পরিমাণে পেঁপে ধরছে, অবাক করা বিষয়। আসলে আমার যে উদ্যোক্তা ওনাকে অনেক অনেক অশেষ অশেষ ধন্যবাদ যে ওনার যে কাজের ধরনগুলি আসলে সেগুলো ভালো লাগার মতন বিষয়। ওনার নির্দেশেই এই কাজগুলো করতেছি এবং করে যাচ্ছি। আসলে সে কাজগুলো করার পরে নিজেকেও অনেকটা ধন্য মনে হয়। তাই এ ধরনের কাজের জন্য একজন মহান নেতার দরকার। তার পরামর্শ, তার নীতি, তার নিয়মে চলতে পেরে নিজেকে অনেকটা খুশি মনে হচ্ছে। যারা দেখছেন তারা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। এই সুন্দর একটি মুহূর্তে যে পেঁপে বাগান যারা করার উদ্যোগ নিয়েছেন বা কাজ করতে চাচ্ছেন, কী ধরনের ফল তৈরি করবেন, কীভাবে তৈরি করবেন, কী কী দিতে হবে, এই দেখছেন সামান্য একটু গাছের গোড়ার ভিতরে আমরা মাটি খুঁড়ে সুন্দর করে পরিবেশ করে ছোট্ট একটি গাছে প্রচুর পরিমাণে ফল। তাই এই ফলের জন্য অবশ্যই অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন এবং আবার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আমি সেই লিপু কুমার। ধন্যবাদ সবাইকে।